আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো ডালের বড়া রেসিপি। কীভাবে বানিয়েছি দেখাবো, চলুন। নিয়েছি এখানে পাঁচ মিশালি ডাল, রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, ওটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, চিনি, একটুখানি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে সবগুলো ভালো করে মাখিয়ে নেব। এদিকে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হওয়ার পর বড়াগুলো এরকম ছোটো ছোটো করে দিয়ে দেবো। দিয়ে এরকম উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে দেবো গোটা গরম মশলা ফোড়ন, দেবো তেজপাতা, দেবো গোটা জিরে, দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দেখুন চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আলুটা একটুখানি হালকা করে ভেজে নেব। ভাজার পর দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা, টমেটো কুচি, আদা বাটা, রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে এবার সবগুলো ভালো করে একটুখানি কষাবো। কষানোর পর আর একটু দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে আর একটু কয়েকবার নাড়াচাড়া করার পর দিয়ে দেবো জল পরিমাণ মতন। জলটা একটু বেশি দেবো, যেহেতু বড়ার তরকারি, বড়াটা জলে টেনে নেয়, সেজন্য একটু বেশি করে জল দেবো যাতে অল্প জল থাকে। দেখুন একটু জল দিয়ে আমাকে 10 মিনিটের জন্য হতে দিয়েছিলাম আস্তে করে। আলুটা সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দেবো বড়াগুলো। বড়াগুলো দিয়ে একটুখানি ফুটে গেলে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে একটুখানি দেবো স্বাদ মতন চিনি, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। খেতে অসাধারণ হয়। বাড়িতে একবার বানাবেন, বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন রেসিপি।